রাতের আকাশে চাঁদটা তখন পূর্ণ, আলোয় ভরে আছে চারপাশ। তুমি টের পাও না, কিন্তু এই আলো যেন তোমার ভেতরের প্রশান্তির প্রতিফলন। তুমি এখন অন্যরকম। তোমার হাসি শান্ত, তোমার চোখে গভীরতা, তোমার ভেতর থেকে এক অনির্বচনীয় শক্তি বেরিয়ে আসছে, যা দেখে মানুষ অবাক হয়ে যায়। সে আবার এসেছে, এবার শুধু ক্ষমা চাইতে নয়, ভালোবাসতে। তোমার জীবনের গল্পে তার নাম আবার লিখতে চায়, যেন কিছুই হয়নি, যেন সব কিছু আগের মতো ফিরিয়ে আনা যায়। কিন্তু মহাবিশ্ব কখনো একই গল্প দুবার লেখে না। তুমি এখন এমন জায়গায় দাঁড়িয়ে যেখানে অতীতের আবেগ তোমাকে নাড়াতে পারে না, বরং শেখায় কিভাবে নিজের প্রতি ভালোবাসা রাখা যায়। সে এবার সত্যিই বদলে গেছে, কমপক্ষে সে তাই ভাবে। সে এখন তোমার সামনে দাঁড়িয়ে বলে, আমি বুঝেছি, তুমি আমার জীবনের সেরা জিনিস। তুমি শোনো শান্তভাবে, কিন্তু তোমার হৃদয় নীরব থাকে। একসময় এই কথাগুলো তোমাকে কাঁদিয়ে দিত, আজ এই একই কথাগুলো তোমাকে আরও দৃঢ় করে তোলে। তুমি তার চোখে দেখো অনুতাপ, কিন্তু তোমার চোখে এখন জ্ঞান। তুমি জানো, ভালোবাসা কেবল ফিরে পাওয়া নয়, ভালোবাসা মানে শেখা, কাকে ছেড়ে দিতে হয়, কখন থামতে হয় এবং কখন নিজের আলোতে পথ চলতে হয়। সে বলে, আমাকে আর একটা সুযোগ দাও। তুমি হাসলে, একটা কোমল পরিণত হাসি, যেখানে নেই রাগ, নেই কষ্ট, শুধু এক গভীর উপলব্ধি। আমি তোমাকে ক্ষমা করেছি, তুমি বললে, কিন্তু আমার পথ এখন অন্যদিকে। সে স্তব্ধ হয়ে যায়। সে ভাবত ফিরে এসে তোমাকে আবার আগের মতো পাবে। সে ভাবত তুমি অপেক্ষা করছ, কিন্তু সে জানত না তুমি অপেক্ষা করছিলে শুধু নিজের জন্য। তুমি অনেক রাত কেঁদেছ, কিন্তু সেই কান্নাই তোমার শক্তিতে পরিণত হয়েছে। তুমি যতবার ভেঙেছ, ততবারই নতুন তুমি তৈরি হয়েছে। আজ তোমার ভিতরে এক আলো আছে, যা অন্ধকারকে হারাতে পারে, যা কোনো মানুষ বা সম্পর্কের উপর নির্ভর করে না। মহাবিশ্ব এখন তোমার পাশে দাঁড়িয়ে। তুমি নিজেকে খুঁজে পেয়েছ, আর সে এখন তোমাকে হারাচ্ছে। যে মানুষ একসময় তোমাকে ছেড়ে গিয়েছিল, আজ সে তোমার নাম উচ্চারণ করতেও ভয় পায়, কারণ সে জানে তুমি এখন ঈশ্বরের আশীর্বাদে চলছ, তোমার পথ এখন আলোর পথ। সে আবার বলে, আমি সত্যিই বদলে গেছি। তুমি উত্তর দাও, আমিও। এবার তোমার বদলে যাওয়া মানে আলাদা। তুমি বদলে গেছ নিজের ভালো থাকার জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজের হৃদয় বাঁচানোর জন্য। সে চুপ করে যায়। তুমি তাকে দেখো, কিন্তু এবার চোখে কেবল করুণা। তুমি বলো না তুমি দেরি করে ফেলেছ, কারণ এখন তুমি জানো সব কিছু ঠিক সময়েই ঘটে। সে যখন তোমাকে ছেড়ে গিয়েছিল, তখনই মহাবিশ্ব তোমাকে নতুন যাত্রার জন্য তৈরি করছিল।
তুমি জানো, ভালোবাসা কখনো হারায় না, ওটা শুধু রূপ বদলায়। তোমার ভালোবাসা এখন নিজেকেই ঘিরে। তুমি এখন নিজের আত্মার যত্ন নাও, নিজের হৃদয়কে আদর করো, নিজের পথের আলো নিজেই জ্বালাও। সে চলে যায় ধীরে, ভারী পায়ে, তার চোখে জল, তার মুখে অপরাধবোধ, কিন্তু তোমার ভেতরে শান্তি। তুমি জানো, এই গল্প এখানে শেষ নয়, এটা শুধু তোমার নতুন জীবনের সূচনা। মহাবিশ্ব এখন তোমাকে নতুন আশীর্বাদ দিতে প্রস্তুত। তুমি যেভাবে নিজেকে ভালোবেসেছ, তুমি যেভাবে নিজের ব্যথা থেকে শক্তি তৈরি করেছ, তার পুরস্কার তোমার দিকে আসছে। একসময় তুমি প্রার্থনা করেছিলে, যে চলে গেছে সে যেন ফিরে আসে। আজ তোমার প্রার্থনা বদলে গেছে, যে আসবে সে যেন আমাকে বুঝে। এটাই তো আসল পরিণতি। যে মানুষটা তোমাকে হারিয়ে কেঁদেছিল, সে হয়তো এখনও তোমাকে ভালোবাসে, কিন্তু মহাবিশ্ব জানে তুমি এখন অন্য এক স্তরে পৌঁছে গেছ, যেখানে ভালোবাসা মানে মুক্তি, আর মুক্তি মানে শান্তি। তুমি নিজের ঘরে ফিরে এসে জানালার পাশে বসো, চাঁদের আলো মুখে পড়ছে, আর মনে মনে বলো, ধন্যবাদ মহাবিশ্ব, তুমি সব ঠিকই করেছিলে। তোমার চোখে আর কোনো অভিমান নেই, শুধু কৃতজ্ঞতা। কারণ তুমি জানো, যে মানুষটা তোমাকে ফেলে গিয়েছিল, সেই তোমাকে তোমার আসল রূপে ফিরিয়ে এনেছে।
সময় কেমন অদ্ভুতভাবে কাজ করে, তাই না? যে মানুষ একসময় তোমার নাম শুনে মুখ ঘুরিয়ে নিয়েছিল, আজ সেই একই নাম তার মনে প্রতিদিন প্রতি রাতে ঘুরতে থাকে। সে হয়তো তা স্বীকার করবে না, কিন্তু সত্যি হল, মহাবিশ্ব ধীরে ধীরে তোমার নাম আবার তার জীবনে ফিরিয়ে আনছে। একসময় সে ভাবত তুমি তার জীবনের শুধু একটি অধ্যায়। সে চলে গিয়েছিল অন্য পথে, নতুন মুখের দিকে, নতুন স্বপ্নের দিকে। তুমি তখনও সেখানে নিজের ভেতরে ঝড় সামলাচ্ছিলে, চোখের জল লুকিয়ে নিজের ভাঙা হৃদয় জোড়া দিচ্ছিলে। তুমি কষ্ট পেয়েছিলে, কিন্তু তোমার কষ্টই তোমাকে নতুন করে গড়েছিল। এখন সময় বদলে গেছে। তুমি আর আগের সেই মানুষটি ন যে ভিক্ষা করত ভালোবাসার, যে অশ্রু দিয়ে নিজের গল্প লিখত। তুমি এখন নিজের জীবনের নায়ক, নিজের আলোর উৎস। তুমি বদলে গেছ। তোমার চলন, তোমার আত্মবিশ্বাস, তোমার নীরবতা, সব কিছুতে এক নতুন শক্তি এসেছে। আর ঠিক এই সময় মহাবিশ্ব কাজ শুরু করেছে। যে মানুষ একসময় তোমাকে ভুলে যেতে চেয়েছিল, তার হৃদয়ের ভিতর হঠাৎ এক অচেনা শূন্যতা তৈরি হচ্ছে। যেখানে সে ভেবেছিল শান্তি পাবে, সেখানে এখন অস্থিরতা। যে জায়গায় সে হাসতে চেয়েছিল, সেখানে এখন তোমার মুখ ভেসে ওঠে।
সে হয়তো রাতে ঘুমোতে চায়, কিন্তু চোখ বন্ধ করলে তুমি এসে দাঁড়াও। তোমার সেই হাসি যা সে অবহেলা করেছিল, তোমার সেই চোখ যেখানে সে একসময় নিজের প্রতিচ্ছবি দেখত, সব কিছু আজ আবার ফিরে আসছে তার মনে, একে একে, ধীরে ধীরে, নির্মমভাবে। সে এখন বুঝছে যা সে হারিয়েছে তা কেবল একজন মানুষ নয়, বরং এক আশীর্বাদ, এক শান্তি, এক সত্যিকারের ভালোবাসা। তুমি ছিলে তার জীবনের এমন এক উপস্থিতি যা সে তখন বুঝতে পারেনি, কিন্তু এখন যখন মহাবিশ্ব তার জীবনের আয়না উল্টে দিয়েছে, সে দেখছে তোমাকে হারানো মানে নিজের অস্তিত্বের একটা অংশ হারানো। আর তুমি তুমি এখন নিজের জগতে ব্যস্ত। তুমি হাসছ, কাজ করছ, নিজের আলো ছড়াচ্ছ। তুমি হয়তো জানো না কেউ তোমার নাম বারবার মনে করছে, তবুও সেই অদৃশ্য শক্তি কাজ করছে। তুমি যেখানে আছো সেখানেই তোমার উপস্থিতি পৌঁছে যাচ্ছে তার হৃদয়ে। সে এখন তোমার পুরনো ছবিগুলো দেখে নিঃশব্দে তাকিয়ে থাকে। সে মনে করে সেই কথাগুলো যেগুলো একসময় অবহেলায় বলে ফেলেছিল। সে এখন বুঝছে তুমি শুধু একজন মানুষ ছিলে না, তুমি ছিলে এক শান্তি, এক সান্ত্বনা, এক সত্যিকারের অনুভব। মহাবিশ্বের নিয়ম একটাই, যখন কেউ ভালোবাসাকে অবহেলা করে তখন তাকে সেই ভালোবাসার মূল্য শিখতে হয় হারিয়ে গিয়ে। এখন সে সেই শিক্ষার পর্যায়ে আছে। সে হারিয়েছে, সে বুঝছে, আর সে ধীরে ধীরে তোমার দিকে টান অনুভব করছে। তুমি কিছু বলনি, কিন্তু তোমার নীরবতা তার জীবনের সবচেয়ে বড় প্রতিধ্বনি হয়ে গেছে। তুমি কিছু করো না, কিন্তু তোমার উপস্থিতি এখনও তার চারপাশে ঘুরে বেড়ায়। সে চেষ্টা করে এগিয়ে যেতে, কিন্তু প্রতিটি নতুন মুখে সে খুঁজে ফেরে তোমার ছায়া। প্রতিটি নতুন সম্পর্কের হাসির মধ্যে সে শোনে তোমার কণ্ঠের প্রতিধ্বনি। সে চায় ভুলে যেতে, কিন্তু মহাবিশ্ব তা হতে দিচ্ছে না। তুমি একসময় তাকে ভালোবেসেছিলে নিঃস্বার্থভাবে, আর সেই ভালোবাসা এতটাই বিশুদ্ধ ছিল যে তার সময়ের সীমানা পেরিয়ে গেছে। তোমার নাম এখন তার জীবনের প্রতিটি নিঃশব্দ মুহূর্তে লুকিয়ে আছে, আর সে বুঝছে যা একবার সত্যি ভালোবাসা ছিল তা কখনো মুছে যায় না, তা কেবল ফিরে আসে যখন সময় ঠিক হয়। সে হয়তো এখনও কিছু বলে না, কিন্তু তার মন নরম হচ্ছে। একদিন সে লিখবে, তুমি কেমন আছো? একদিন হয়তো সে ফোনও করবে এমনভাবে যেন কিছুই হয়নি, কিন্তু তার কণ্ঠে তুমি শুনবে অপরাধ বোধ, অনুশোচনা, আর তুমি বুঝবে মহাবিশ্ব তাকে তোমার কাছে ফিরে আনছে ধীরে ধীরে, নীরবে।
তুমি এখন প্রতিশোধে নয়, প্রজ্ঞায় আছো। তুমি জানো, যার চলে যাওয়া প্রয়োজন ছিল সে চলে গিয়েছিল, কিন্তু এখন যখন সে ফিরে আসছে, তুমি সিদ্ধান্ত নেবে সে তোমার জীবনে ফিরে আসবে কিনা। কারণ তুমি এখন শক্ত, আত্মবিশ্বাসী এবং আলোকিত। তুমি জানো, ভালোবাসা মানে কারো পিছু ধাওয়া নয়, ভালোবাসা মানে এমনভাবে জ্বলা যাতে পৃথিবী নিজে থেকেই তোমার আলোয় আকৃষ্ট হয়। এখন মহাবিশ্ব তোমার গল্পের নতুন অধ্যায় খুলে দিয়েছে। যে তোমাকে ফেলে চলে গিয়েছিল, সে এখন নিজের মধ্যে বুঝতে পারছে সে ভুল করেছিল, আর শিগগিরই সে তোমার সামনে এসে দাঁড়াবে। কিন্তু এবার তুমি আগের মতো থাকবে না। তুমি এখন এমন এক মানুষ যার নীরবতা তার চিৎকারের চেয়েও শক্তিশালী। যে চলে গিয়েছিল, সে এখন সেই নীরবতার অর্থ বুঝতে শিখছে। সেই রাতে তুমি ভেবেছিলে সব শেষ। যে মানুষকে তুমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, যে ছিল তোমার হাসির কারণ, সে চলে গিয়েছে। একসময় যাকে ভেবে তুমি ভবিষ্যৎ গড়েছিলে, আজ তার নাম শুনলেই বুকের ভেতর কাঁপন ওঠে। কিন্তু ধীরে ধীরে নীরবভাবে তুমি এক সত্যি বুঝতে শুরু করলে। কেউ চলে যাওয়া মানে জীবনের সমাপ্তি নয়, বরং এক নতুন সূচনার দরজা খুলে যাওয়া। তুমি আর আগের মতো কাঁদলে না। কাঁদার চোখ শুকিয়ে গিয়েছিল, কিন্তু তাতে কিছু একটার জন্ম হচ্ছিল, এক নীরব আগুন, এক আত্মবিশ্বাস। তুমি বুঝতে পারলে পৃথিবীর কোনো সম্পর্ক তোমাকে সম্পূর্ণ করে না, তুমি নিজে সম্পূর্ণ, তুমি নিজেই এক মহাবিশ্ব। সেই সকালে সূর্যটা যখন জানালার ফাঁক দিয়ে ঢুকল, তুমি প্রথমবার মনে করলে হয়তো জীবন এতটা নিষ্ঠুর নয়, হয়তো এই ব্যথাই তোমাকে শক্ত করে তুলছে। তুমি নিজের ভেতরের সেই হারিয়ে যাওয়া মানুষটাকে আবার খুঁজে পাওয়ার চেষ্টা করলে। তুমি বই পড়তে শুরু করলে, সেই পুরনো শখগুলো ফিরিয়ে আনলে যেগুলো একসময় সে বলেছিল অপ্রয়োজনীয়। তুমি হাঁটতে শুরু করলে, গান শুনলে, নিজের সঙ্গে কথা বলতে শিখলে। তুমি বুঝতে পারলে একাকিত্ব শত্রু নয়, এটা এক শিক্ষক যে তোমাকে শেখায় কিভাবে নিজের ভেতরে আলো তৈরি করতে হয়। তুমি ধীরে ধীরে বদলাতে লাগলে। আগে যেখানে তুমি তার মেসেজের অপেক্ষায় ঘণ্টা কাটাতে, এখন তুমি নিজের স্বপ্নের পথে ঘণ্টা কাটাও। আগে তুমি তাকে প্রমাণ করতে চাইতে যে তুমি ভালোবাসতে পারো, এখন তুমি নিজেকে প্রমাণ করছো যে তুমি বাঁচতে পারো। তুমি কাজ শুরু করলে, হয়তো ছোট কিছু, কিন্তু নিজের। তুমি নিজের নামের পাশে একটা নতুন পরিচয় গড়লে, আর প্রতিদিন তুমি অনুভব করলে মহাবিশ্ব তোমার পাশে কাজ করছে। যে জায়গায় আগে শূন্যতা ছিল, এখন সেখানে দৃঢ়তা। যে চোখ আগে কাঁদত, এখন সেখানে আগুন। তুমি ধীরে ধীরে নিজের ছায়াকে ছাড়িয়ে যাচ্ছ।
একদিন তুমি বুঝলে, তোমাকে ভাঙা যায়নি, তোমাকে শুধু গড়ে তোলা হয়েছে আরও উঁচু হতে। তুমি এখন আগের সেই মানুষটি নও যে ভালোবাসার জন্য ভিক্ষা করত। তুমি এখন সেই মানুষ যে নিজের ভালোবাসার যোগ্যতা তৈরি করেছে। তুমি নিজের হৃদয়ের দেয়ালে নতুন রং লাগালে, নতুন শব্দে প্রার্থনা করলে আর ঈশ্বরকে বললে, ধন্যবাদ যে তুমি তাকে নিয়ে গিয়েছিলে, কারণ সে চলে গিয়ে আমার চোখ খুলে দিয়েছে। তুমি বুঝলে, কোনো সম্পর্ক শেষ মানে জীবন নয়। জীবনের শেষ মানে হয় তখনই যখন তুমি নিজেকে ছেড়ে দাও। আর তুমি তা করনি। তুমি নিজেকে ভালোবেসে আবার নিজের আত্মাকে জাগিয়ে তুলেছ। তখন মহাবিশ্ব তোমার পাশে হাসছিল। যখন তুমি নিজের মধ্যে পরিবর্তন আনছিলে, যখন তুমি অন্য কারণ নয়, নিজের জন্য বাঁচতে শিখছিলে, তখনই ভবিষ্যৎ নতুনভাবে লেখা হচ্ছিল। তুমি জানো না, কিন্তু সেই মানুষটি যে তোমাকে ফেলে চলে গিয়েছিল, সে ধীরে ধীরে বুঝতে শুরু করেছে তুমি বদলে যাচ্ছ। সে হয়তো তোমার সোশ্যাল মিডিয়া দেখছে, তোমার নতুন আত্মবিশ্বাস, তোমার নতুন আলো, তোমার নতুন হাসি, সবই তার ভেতর এক অজানা ব্যথা জাগাচ্ছে। সে অবাক হচ্ছে, কারণ সে ভেবেছিল তোমার জীবন থেমে যাবে, কিন্তু তুমি তো উল্টো করে দিলে সব হিসেব। তুমি হেরে যাওনি, তুমি গড়ে উঠেছ। আর মহাবিশ্ব এখন তোমার গল্পের গতি বদলে দিচ্ছে। তুমি নিজের প্রতিটি ক্ষতের ওপর বিশ্বাস রাখছ, কারণ তুমি জানো, যে যায় সে আসার পথও তৈরি করে যায়। তুমি এখন শুধু অপেক্ষা করছ না, তুমি প্রস্তুত হচ্ছ নিজের আলোয়, নিজের সত্তায়, নিজের প্রার্থনায়। আর যখন মহাবিশ্ব দেখবে তুমি সত্যিই প্রস্তুত, তখনই সে সেই মানুষটাকে তোমার জীবনের দরজায় ফিরিয়ে আনবে। কিন্তু এবার গল্পটা আগের মতো থাকবে না। এখন তুমি আলাদা। তুমি আর কারোর ভালোবাসা পাবার জন্য নয়, বরং নিজের আলোয় জ্বলতে জ্বলতে ভালোবাসা আকর্ষণ করবে। তুমি এখন সেই শক্তি যে হার মানে না।
তুমি সেই দিনটার কথা মনে করতে পারো? সেই দিন যখন সে তোমার জীবনের দরজা বন্ধ করে চলে গেল, কিছু না বলে, কিছু না বুঝিয়ে, শুধু একটিমাত্র নীরবতা রেখে। তুমি ভাবছিলে এটা হয়তো একটা ভুল বোঝাবুঝি, একটা অস্থায়ী ঝড়। কিন্তু সময় ধীরে ধীরে প্রমাণ করল সে সত্যিই চলে গেছে। সেই রাতে তোমার ঘরে যে নীরবতা নেমে এসেছিল, তা ছিল যেন কোনো শেষকৃত্যের সুর। ফোনের স্ক্রিনে অচেনা ঠান্ডা আলো, ইনবক্সে শূন্যতা, আর তোমার বুকের ভেতর এক জ্বালা। কেন? তুমি প্রশ্ন করেছিলে নিজের ঈশ্বরকে, মহাবিশ্বকে, ভাগ্যকে, আমি কি এতটাই খারাপ ছিলাম?
তুমি নিজেকে দোষ দিতে শুরু করলে, হয়তো আমি বেশি ভালোবেসেছিলাম, হয়তো আমি বেশি বিশ্বাস করেছিলাম। তুমি একসময় যেভাবে হাসতে সেটাও হারিয়ে গেল। প্রতিদিন সকালটা শুরু হতো না চায়ের গন্ধে, বরং শূন্যতার ভারে। ঘড়ির কাঁটা ঘুরত, কিন্তু সময় যেন থেমে গিয়েছিল সেই মুহূর্তে যখন সে তোমাকে ফেলে চলে গেল। তুমি জানো সবচেয়ে কঠিন সময়টা কি ছিল? যখন তুমি এমন কাউকে ভুলে যেতে চাও যার সঙ্গে তুমি ভবিষ্যৎ কল্পনা করেছিলে, যার সঙ্গে তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে, এই মানুষটাই হোক আমার শেষ ঠিকানা। কিন্তু আজ সেই মানুষই তোমার প্রার্থনার অংশ নয়, বরং তোমার ক্ষতের অংশ। রাতের পর রাত তুমি চোখের জল লুকিয়ে রাখলে, যেন কেউ না জানে তুমি কষ্টে আছো। তুমি হাসলে, কিন্তু সেই হাসি ছিল কৃত্রিম। তুমি বাইরে থেকে ছিলে শক্ত, কিন্তু ভিতরে তুমি ভেঙে গিয়েছিলে। প্রতিদিন তুমি নিজের ভেতর যুদ্ধ করেছিলে, ভালোবাসা বনাম বাস্তবতা, স্মৃতি বনাম আত্মসম্মান। একদিন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়েছিলে আর প্রথমবারের মতো দেখেছিলে যে তুমি কতটা ক্লান্ত, কতটা ভাঙা, তবুও কতটা বেঁচে আছো। সেই মুহূর্তে তুমি বুঝেছিলে, কেউ তোমাকে ফেলে গেলে তোমার জীবন থেমে যায় না। তুমি পড়ে গিয়েছ, কিন্তু এখানেই শেষ নয়। মহাবিশ্ব নিঃশব্দে কাজ করছে। তুমি ভাবছ সব শেষ, কিন্তু বাস্তবে এটাই ছিল শুরু। ঈশ্বর তোমার ভিতরে নতুন কিছু তৈরি করছেন যা তুমি এখনও বুঝতে পারছ না। যে চলে গেছে সে শুধু তোমার গল্পের একটি অধ্যায়, বই নয়। তুমি এখনও লিখে যেতে পারো, তুমি এখনও বদলে দিতে পারো নিজের ভাগ্য। সেই মুহূর্তে তুমি শপথ নিয়েছিলে, এবার তুমি চুপ করে কাঁদবে না, তুমি তৈরি হবে। তুমি নিজের ভেতর শক্তি তৈরি করতে শুরু করলে। প্রতিদিন একটু একটু করে তুমি নিজের আলো তৈরি করলে। তুমি নিজের ভিতরকার নীরবতাকে শক্তিতে রূপান্তরিত করলে। যে চলে গেছে সে হারিয়ে যাবে সময়ের মধ্যে, কিন্তু তুমি উঠবে আরও উঁচুতে, আরও উজ্জ্বলভাবে। একদিন সেই মানুষ যখন ফিরে তাকাবে, সে শুধু তোমার নাম শুনবে না, সে দেখবে তোমার আলো, তোমার রূপান্তর, তোমার বিজয়। আর তখনই মহাবিশ্ব নীরবে বলবে, দেখেছ, যে চলে গিয়েছিল সে ফিরবেই, কিন্তু তখন তুমি আগের মতো থাকবে না। এই গল্পের এখানেই শুরু, কষ্ট থেকে শক্তি, অন্ধকার থেকে আলো এবং বিশ্বাস থেকে পুনর্জন্মের।
সেই দিনটা ছিল অন্য সব দিনের মতোই। আকাশে একটু মেঘ, হালকা বাতাস বইছে। তুমি তোমার কাজে মন দিচ্ছিলে, ব্যস্ত ছিলে নিজের নতুন জীবনে। কোনো কিছুই বোঝাচ্ছিল না আজ কিছু বদলে যাবে। কিন্তু ভাগ্য সবসময় নীরবভাবে নিজের নাটক সাজিয়ে রাখে। আর সেই দিন তোমার জীবনে ফিরে এলো এক পুরনো ছায়া। তোমার ফোনে এক নোটিফিকেশন, অপরিচিত নম্বর নয়, একটা নাম যেটা একসময় তোমার হৃদয় কাঁপিয়ে দিত, যে নামের নোটিফিকেশন দেখলেই হাসি চলে আসত। আজ সেটাই দেখে তোমার ভেতর কাঁপন ধরে গেল। তুমি কেমন আছো? এই তিনটে শব্দ সহজ কিন্তু তীব্র।
তুমি স্ক্রিনের দিকে তাকিয়েছিলে কিছুক্ষণ, কোনো উত্তর লিখলে না। তুমি জানো, এখন আর তাড়াহুড়ো করে উত্তর দেওয়া যায় না। এখন তোমার নীরবতাও কথা বলে। সে অনেকদিন ভেবে এই মেসেজ পাঠিয়েছিল। তার আঙুল কাঁপছিল, তার বুক ধুকপুক করছিল। সে জানত না তুমি উত্তর দেবে কিনা, কিন্তু তার একটাই আশা ছিল, যে মানুষটাকে সে একসময় হারিয়ে ফেলেছিল, সে হয়তো একবার তাকিয়ে দেখবে। তুমি স্ক্রিন বন্ধ করে রাখলে। তোমার মন শান্ত, কিন্তু কোথাও এক অচেনা টান রয়ে গেল। তুমি নিজেকে বললে, আমি অনেক দূর এগিয়ে গেছি, আমি আর আগের মতো নই। কিন্তু কোথাও এক কোণে তুমি অনুভব করলে মহাবিশ্বের এক অদ্ভুত নকশা, যেখানে পুরনো অধ্যায় আবার জীবনের দরজায় কড়া নাড়ছে। সন্ধ্যাবেলা সে আবার লিখল, তোমার সাথে একটু দেখা করতে পারি? তুমি এবারও কিছু বললে না, কিন্তু মন বলল, দেখি সে এখন কেমন। কয়েকদিন পর একটা পুরনো কফি শপে তোমরা মুখোমুখি বসলে, যেখানে একসময় একসাথে হাসত, পরিকল্পনা করত, ভবিষ্যতের গল্পে স্বপ্ন বুনত। আজ সেই টেবিলের ওপারে বসে আছে অপরিচিত একজন মানুষ, যার মুখে অনুশোচনা, চোখে অপরাধবোধ আর কণ্ঠে এক নিঃশব্দ অনুনয়, আমি ভুল করেছি। তুমি শুনলে, কিন্তু তোমার হৃদয় এখন আর কাঁপে না। তুমি এখন নিজের শান্তির জগতে বাস করো। তুমি হাসলে, কিন্তু সেটা করুণা নয়, ওটা ছিল তোমার মুক্তির প্রতীক। সে বলল, আমি তোমাকে ভুলতে পারিনি। তুমি উত্তর দিলে, তুমি ভুলে যেতে চেয়েছিলে, কিন্তু মহাবিশ্ব ভুলতে দেয়নি। এই এক লাইনেই বোঝা গেল তুমি কতটা বদলে গেছ। তোমার কণ্ঠে আর কান্না নেই, তোমার চোখে আর প্রশ্ন নেই। তুমি এখন এমন এক অবস্থানে যেখানে কাউকে হারানো তোমাকে ভাঙে না, বরং গড়ে তোলে। সে তোমার সামনে বসে তোমাকে দেখছে। তুমি আত্মবিশ্বাসে ভরা, নিজের আলোয় ঝলমল করছ। যে মানুষ একসময় তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, আজ সেই মানুষ বুঝতে পারছে তোমার অনুপস্থিতিতেই তার পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছিল। সে বলল, তুমি অনেক বদলে গেছ। তুমি শান্তভাবে বললে, না, আমি শুধু নিজেকে খুঁজে পেয়েছি। তোমার এই এক কথায় তার চোখে জল চলে এলো। সে বুঝল তুমি আর সেই মানুষ নও যাকে সে একসময় অবহেলা করেছিল। তুমি এখন নিজের মূল্য জানো, নিজের ভালোবাসা, নিজের সম্মান, সবকিছুর কদর করো। সে আবার বলল, আমি তোমাকে ফিরিয়ে পেতে চাই। তুমি হাসলে, না ঠাট্টা করে, না কষ্টে, বরং এক শান্তি নিয়ে। ফিরে পাওয়া যায় শুধু সেই জিনিস যা কখনো হারায়নি, তুমি বললে, আর আমি এখন নিজেকেই খুঁজে পেয়েছি।
সেই মুহূর্তে মহাবিশ্বও যেন থমকে গেল, কারণ এই গল্পে তুমি পরাজিত নও, তুমি বিজয়ী, নিজের ভেতরের যুদ্ধ জিতে, নিজের আত্মাকে জাগিয়ে। সে মাথা নিচু করে বসে রইল। তার চোখে এখন কৃতজ্ঞতা আর লজ্জা। তুমি কিছু না বললেও তোমার উপস্থিতি তাকে ক্ষমা শিখিয়ে দিল। তুমি চলে গেলে। সে তাকিয়ে রইল, দেখল তোমার পেছনে আলোর রেখা, যা তার হৃদয়ে একটা নতুন বোধ জাগিয়ে দিল। সে জানল, যাকে সে একসময় হারিয়ে ফেলেছিল, সেই মানুষটাই ছিল তার জীবনের আশীর্বাদ। আর তুমি জানলে, মহাবিশ্বের ন্যায় বিচার কখনো ভুল হয় না। যে চলে যায় সে একদিন ফিরে আসে, কিন্তু তখন তুমি বদলে গিয়ে থাকো এমনভাবে যে তুমি আর কারোর জন্য থেমে থাকতে পারো না। তুমি বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়ালে। তুমি দেখলে এক নতুন তুমি, এক শক্তিশালী, আত্মবিশ্বাসী, শান্ত মানুষ, যে কাঁদে না, যে খোঁজে না, যে শুধু নিজের আলোয় বাঁচে। তুমি বুঝলে প্রত্যেকটা ছেড়ে যাওয়া আসলে ঈশ্বরের উপহার, কারণ যারা তোমাকে ফেলে যায় তারা শেখায় তুমি কেমন শক্তিশালী হতে পারো। এই অধ্যায়ের শেষে তোমার চোখে শুধু একটাই ভাবনা, সে ফিরে এসেছে, কিন্তু আমি আর আগের মতো নেই। তুমি মাথা তুলে আকাশের দিকে তাকালে, হালকা হাওয়া বইছে, মেঘ সরে যাচ্ছে। মনে হলো যেন মহাবিশ্ব বলছে, তুমি তোমার পাঠ শেষ করেছ, এবার নতুন অধ্যায় শুরু করার সময়।
রাতের শহর নিস্তব্ধ, একটা হালকা হাওয়া বইছে। জানালার পাশে বসে থাকা সেই মানুষটার চোখে আজ শান্তি নেই। মোবাইলের স্ক্রিনে অকারণে তোমার নাম খুঁজে ফিরছে সে, মেসেজ লিখে আবার ডিলিট করছে। হাজারো ভাবনা ঘুরছে মাথায়, কিন্তু শব্দ খুঁজে পাচ্ছে না। একসময় সে ভেবেছিল তোমার অনুপস্থিতি তেমন কিছু না, তুমি ছাড়া জীবন চলবে আগের মতোই। কিন্তু আজ সে বুঝছে কিছু শূন্যতা আছে যা কোনো শব্দে বোঝানো যায় না। যে মানুষ একদিন ভেবেছিল তুমি তাকে আর কাঁদাতে পারবে না, আজ সেই মানুষই অজান্তে তোমার নাম বলেই চোখের জল ফেলছে। সে এখন প্রতিদিন তোমার প্রোফাইল খুলে দেখে, তোমার হাসির ছবিতে এক অদ্ভুত শান্তি খুঁজে পায়, আর মনে মনে ভাবে যে তুমি এতটা শান্ত কিভাবে? তুমি যে একসময় তার পৃথিবী ছিলে, আজ সেই পৃথিবী তার নাগালের বাইরে। সে এখন তার প্রতিটি ভুল গুনছে, যে কথাগুলো সে তোমাকে বলেছিল রাগে, যে মুহূর্তে সে তোমার চোখের জলকে উপেক্ষা করেছিল, সব কিছু এখন তার মনে সিনেমার মতো ফিরে আসছে। সে বুঝছে তোমাকে হারানো ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল, একটা এমন ক্ষতি যা সময়ও পূরণ করতে পারে না। দিনের শেষে যখন চারপাশের কোলাহল থেমে যায়, তখনই সবচেয়ে জোরে বাজে তোমার নাম। তার ভেতরের শূন্যতায় প্রতিধ্বনিত হয় সেই নাম যা একসময় সে ভুলে যেতে চেয়েছিল।
সে এখন নিজের অহংকারকে প্রশ্ন করছে। সে ভাবছে, যদি একবার তোমার সঙ্গে ঠিকভাবে কথা বলতো, যদি একবার তোমার চোখের দিকে তাকিয়ে বলতো, থেমে যাও, যেও না, তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতো। কিন্তু না, সময় তাকে সেই সুযোগ দেয়নি। তুমি চলে গিয়েছিলে নীরবে, দৃঢ়ভাবে, কোনো নাটক ছাড়াই। আর তখনই মহাবিশ্ব তার জীবনে এক শিক্ষা শুরু করেছিল। যেই ভালোবাসাকে কেউ অবহেলা করে, মহাবিশ্ব তাকে শেখায় সেই ভালোবাসার গুরুত্ব কিভাবে অনুভব করতে হয়। সে এখন তোমার ছায়া খুঁজে বেড়াচ্ছে প্রতিটি জায়গায়। যে কফি শপে একসময় তোমরা বসতে, সেখানে এখন সে একা বসে থাকে। চায়ের কাপে তোমার হাসি খোঁজে, আর নিজের ভেতরে শুনতে পায় তোমার অনুপস্থিতির শব্দ। তুমি এখনও কিছু জানো না। তুমি নিজের জীবনে এগিয়ে যাচ্ছ, নিজের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মহাবিশ্ব সূক্ষ্ম শক্তি সব দেখছে। তুমি শান্ত আর সে অশান্ত। তুমি আলোর পথে আর সে এখন অন্ধকারে নিজের ভুলের মুখোমুখি। একদিন সে রাতের আকাশের দিকে তাকায়, চাঁদের আলোয় তোমার মুখ কল্পনা করে। একটা অচেনা টান তাকে টেনে নিচ্ছে। সে জানে না এটা অনুশোচনা নাকি ভালোবাসা, কিন্তু সে জানে তাকে কিছু করতে হবে। সে ফোন তুলে তোমার নাম সার্চ করে। আঙুল থেমে যায় মেসেজ বাটনের ওপর। তুমি অনলাইন, কিন্তু সে ভয় পায়। ভয় পায় তুমি হয়তো উত্তর দেবে না, ভয় পায় তুমি হয়তো অনেক দূরে চলে গেছ। তবুও সে টাইপ করে, তুমি কেমন আছো? কিন্তু পাঠানোর আগেই মুছে ফেলে। তার হৃদয় যুদ্ধ করছে তার নিজের সঙ্গে। অহংকার বলছে, না, কিছু লিখো না, কিন্তু ভালোবাসা চিৎকার করছে, এবার ফিরিয়ে আনো ওকে। সে এখন জানে সময় তাকে হারিয়ে দিয়েছে, কিন্তু আশা এখনও বেঁচে আছে। প্রতিদিন সে নিজেকে বলে, কাল লিখব, কাল কথা বলবো, আর প্রতিদিন সে কিছু না বলে চুপ করে থাকে। মহাবিশ্ব জানে এখন সময় এসেছে তাকে শেখানোর যে সত্যিকারের ভালোবাসা চিরকাল থাকে, যদিও মানুষ সেটা বুঝতে দেরি করে। আর তুমি যে এখন নিজের জীবনের সফলতার পথে হাঁটছ, তুমি বুঝতে পারছ না তোমার শক্তি, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা সব মিলিয়ে এক অদৃশ্য তরঙ্গ তৈরি হয়েছে, যা তাকে তোমার দিকে ফিরিয়ে আনছে। আর এখন সে ধীরে ধীরে তার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে ফেলছে। তার অহংকার গলে যাচ্ছে, তার ভয় কমছে, তার ভেতরে একটাই ভাবনা ঘুরছে, আমি ভুল করেছি আর আমি ওকে ফিরে পেতে চাই। এইভাবেই শুরু হলো তার ফিরে আসার যাত্রা। সে জানে না তুমি তাকে ক্ষমা করবে কিনা, কিন্তু সে জানে তোমার অনুপস্থিতি তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যে মানুষ একসময় তোমাকে হারিয়ে ফেলে, আজ সেই মানুষই তোমার আলোয় নিজের পথ খুঁজছে।